নাম কি আম্মু?
তাবাসসুম।
তাবাসসুম, তুমি এখানে কার সাথে এসেছো?
ভাইয়ার সাথে।
ভাইয়ার সাথে। এখানে কিসের জন্য এসেছো তুমি?
সূর্যমুখী ফুল দেখতে।
বসন্তের ফুরফুরে বাতাসে মেহেরপুরের আমঝুপি বিএডিসি খামারে এখন হলুদের সমারোহ। চারিদিকে তাকিয়ে শুধু সূর্যমুখী ফুলের হাসি। এই সূর্যমুখী বাগানের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন দূরদূরান্ত থেকে আসা শত শত দর্শনার্থী। মেহেরপুর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত আমঝুপি বিএডিসি খামার। মাঠের পর মাঠ জুড়ে এখন কেবল হলুদের মেলা। সূর্যের দিকে মুখ করে থাকা হাজার হাজার সূর্যমুখী ফুল যেন স্বাগত জানাচ্ছে আগত পর্যটকদের। এবার এখানে 31 বিঘা জমিতে এই সূর্যমুখী বীজের চাষ করা হয়েছে।
আজকে মেহেরপুর শহরের সেই ব্যস্তময় জীবন কাটিয়ে আমরা যখন একটু খুব ক্লান্ত লাগছিল, ঠিক সেই মুহূর্তে আমরা মেহেরপুর শহরের একটু একটু বাহিরে একটা সূর্যমুখী বাগানে আমরা এসেছি। এখানে এসে আমার একটা অন্যরকম ফিলিংস আসতেছে। আমি মনে হচ্ছে যে এখানে গ্রামে হারিয়ে গিয়েছি, এটা একটা বিষয়। আর এই অপূর্ব এই শীতকালে সূর্যমুখীর যে এই একটা নিজস্ব সৌন্দর্য, এই সৌন্দর্য উপভোগ করতে এসে আমি সত্যিই খুবই বিমোহিত হয়েছি এবং আমাকে অন্যরকম লাগতেছে। তো কাজেই আমি মনে করি যে শহরের মানুষদের এখানে আসা উচিত, এসে এখানকার এই সূর্যমুখীর যে নিজস্ব একটা স্বতন্ত্র সৌন্দর্য আছে, বিউটি আছে, সেটা উপভোগ করা উচিত প্রত্যেকেরই।
সবুজ পাতার মাঝে বড় বড় হলুদ ফুলগুলো দেখে যে কেউ মুগ্ধ হবেন। আর এই মুগ্ধতা ভাগ করে নিতে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিড় করছেন ছোট বড় সকল বয়সী দর্শনার্থী। কেউ আসছেন পরিবার নিয়ে, কেউ বা বন্ধুদের সাথে। মনোরম এই পরিবেশের ছবি তোলা আর ভিডিও করার স্মৃতি জমিয়ে রাখছেন দর্শনার্থীরা। প্রকৃতির এই অপরূপ দৃশ্য মেহেরপুরের পর্যটনকে নতুন করে পরিচিতি দিচ্ছে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার আগ পর্যন্ত দর্শনার্থীদের পদচারণায় মুখর থাকছে আমঝুপি বিএডিসি ফার্মের এই সূর্যমুখী বাগান।
কি ফুল দেখতে এসেছো তুমি?
হ্যাঁ, ফুল।
সূর্যমুখী?
হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী।
কেবল সৌন্দর্যই নয়, ভোজ্য তেলের চাহিদা মেটাতে এবং কৃষকদের উৎসাহিত করতে বিএডিসি এই উদ্যোগ নিয়েছে। চাষাবাদের পাশাপাশি পর্যটন সম্ভাবনায় নতুন মাত্রা যোগ করছে এই বাগানটি। জাহিদুল ইসলাম, Manabatar Chokh, মেহেরপুর।